উনি কারかせ নেইল। ওনারে চিনছ না তুই? উনি অনেক বড় তান্ত্রিক। এই দেশে উনার লক্ষ লক্ষ murid। উনি নতুন একটা বই লেখছে। বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই কইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে। কিন্তু লালু ভাই আশেপাশে তো কোন তান্ত্রিক বা murid দেখতেছিনে। আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা সঞ্জনা নামের একটা আর আমার ধরতে বাবা। আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখায় বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন

আহ তাহলে এত খারাপ দে বইয়ের প্রথম 20 টাই কি লেখা মানুষকে ভদাই বানানোর 100 টি উপায় 1000 টাকা দিয়ে 120 টাকার এই বইটি নেন আর ঠাস করে ভদাই হয়ে যান এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি WhatsApp এ পাঠিয়ে গুরু আজকের থেকে আপনার লেখা বইটা বইরাই আবার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা দেখালি তুই দেখতে পাবি যে হ্যাঁ মাত্রই আমার সিগনাল দিবি ঠিক আছে ভাই কনে হ্যাঁ তারপর মোম জ্বালা আর পড়তে হইব আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই দেখতো কোন আত্মা টাত্মা নাকি না ভাই দুই চারা লাগাই তখন আত্মা দেখতেছি না দূর আমার লেওরা এই বিষটা কেমন হইব না সামনের বিষটা দেখতে হইব অশুভ আত্মা ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এখন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টাকা সত্তর আশি হাজার টাকা তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মু কপাল ভালা আমি কানা ছিলাম না আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা দেব না কারণ এটা করার লগে লগে লাশটা বাদ হয়ে দেবো ওই লাশ দি আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই টাকা দিয়ে তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইডা মনের ভুলও পাইব না আমার লারের বই লারের বই এটা আমার লার এই বই দিয়ে আমি ভর্তি থাকবো না আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এইবার আমি